ইউরেনাস সৌরজগতের একটি গ্যাসীয় গ্রহ। সূর্যের দিক থেকে এর অবস্থান সপ্তম এবং আকারের বিচারে তৃতীয় বৃহত্তম। এই গ্রহের আবিষ্কারের সাথে উইলিয়াম হার্শেল এর নাম বিশেষভাবে জড়িত। মূলত এই গ্রহটিকে অনেক জ্যোতির্বিজ্ঞানী আগে লক্ষ্য করেছিলেন, কিন্তু তারা এটাকে সৌরজগতের গ্রহ হিসেবে বিবেচনায় আনতে পারেননি। স্যার উইলিয়াম হার্শেল এই গ্রহটিকে প্রথম 1781 খ্রিস্টাব্দের 13 মার্চে বিশেষভাবে পর্যবেক্ষণ করেন এবং ওই বছরের 26 এপ্রিলে একে একটি ধূমকেতু হিসেবে উল্লেখ করেন। পরে আরও গভীরভাবে পর্যবেক্ষণের পর তিনি একে সৌরজগতের গ্রহ হিসেবে স্বীকৃতি দেন। ইউরেনাসের ব্যাস নেপচুনের চেয়ে একটু বেশি, কিন্তু পৃথিবীর চেয়ে প্রায় 4 গুণ বেশি। পৃথিবীর তুলনায় এই গ্রহ প্রায় 14.5 গুণ বেশি ভারী। এর অভ্যন্তরে কেন্দ্রে রয়েছে সিলিকেট, লৌহ ও নিকেল মিশ্রিত পিণ্ড। এর ব্যাপ্তি 22,000 কিলোমিটার। এরপর 10,000 কিলোমিটার জুড়ে রয়েছে বরফের আবরণ। এরপর রয়েছে 5,000 কিলোমিটার জুড়ে হাইড্রোজেন, হিলিয়াম ও মিথেনের গ্যাসীয় বলয়। এর একটি মেরু সূর্যের দিকে প্রায় 42 বছর থাকে। এই সময় অন্য মেরু অন্ধকারে থাকে। ইউরেনাসে সূর্যের আলোর তীব্রতা পৃথিবীর 400 ভাগের এক ভাগ পরিমাণ। এর উপরিতলের গড় তাপমাত্রা -182 ডিগ্রি সেলসিয়াস। তবে শীতলতম অবস্থায় তাপমাত্রার পরিমাণ দাঁড়ায় -224 সেলসিয়াস। বিষুব অঞ্চলে প্রায় 250 মিটার পার সেকেন্ড বেগে বাতাস প্রবাহিত হয়। সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে ইউরেনাসের সময় লাগে পার্থিব 84 বৎসর। এটি পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তিত হয়, অর্থাৎ এই গ্রহটি ঘড়ির কাঁটার দিকে ঘোরে। এই গ্রহকে ঘিরে রয়েছে অনেকগুলো বলয়। এ পর্যন্ত দুটি বলয়ের সন্ধান পাওয়া গেছে, যাদের বিস্তৃতি কয়েক কিলোমিটার পর্যন্ত। এখন পর্যন্ত 13টি উজ্জ্বল বলয় সম্পর্কে ধারণা করা গেছে। দূর থেকে টেলিস্কোপের সাহায্যে এই বলয়গুলি সম্পর্কে যে ধারণা করা হয়েছিল, ভয়েজার 2 এর পাঠানো তথ্যানুসারে এ সকল বলয় সম্পর্কে আরও নিশ্চিত হওয়া গেছে। হালকা ধূসর, লাল, নীল রঙের বলয় দেখা যায়। ইউরেনাসে 27টি জানা উপগ্রহ রয়েছে। ইউরেনাস গ্রহ নিয়ে আজ এ পর্যন্তই। ধন্যবাদ।